হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সিংড়া বানাবো, তার জন্য এখানে রুটি করে নিয়েছি।
মেশিন তুই একটা কিনছ?
এখন আমি
তা আমার মেশিন কি বাদ? আমি কিনবো নতুন।
সিংড়া বানাবো।
তাহলে একটা বেচা বাজে 12টা।
পুরটা আমি ভিতরে দিয়ে দিয়েছি।
ওটা আমি করতে আর আমার
এখন এটাকে এভাবে
সব কিছু একটা লোমো
এভাবে চেপে চেপে দিবেন,
5 ইঞ্চিটা ওই যে আরে কইলে বাইরে
দিয়ে এভাবে করে একটা বোটা দিবেন, তারপরে এভাবে করে বোটা দিয়ে এই যে হয়ে গেল আমার একটা সিংড়া।
বাকি আছে কেন? আপনি এটা লাগাবি, লাগাই কোন জায়গায় সমস্যা এটা দেখবি। এটা কোনটা দেবো?
এই যে দুইটা বানিয়ে ফেললাম।
করে দেবো।
এখন আরেকটা নিব।
না না, এটা
আমি ছুরি দিয়ে রুটিটাকে কেটে নিব।
না, না, এটা হলো খারাপ, এটা
এভাবে রুটিটাকে আমি দুই ভাগ করে নিলাম। এখন এইভাবে এটাকে এই যে দেখেন আপনারা, এভাবে ভাঁজ করে দিলাম, দুইটা ভাঁজ করে এভাবে চেপে চেপে এটা সেট করে নিব।
কার দোকান? রোকন, ওই হোটেলের লগেরটা।
ভালো করে চেপে চেপে
তাহলে আমি খেয়াল কোন দোকান যাওয়া লাগবো না, আবার গেট খোলা থাকলে আবার কেটে
যেন রুটিটা আলগা না হয়ে যায়, তার জন্য এটাকে ভালো করে চেপে চেপে দিব। এই যে
বাড়ির মুরব্বি মারা গেছে।
আটকে গেছে। এখন ভিতরে ফুট দিয়ে দিব। এই যে সিঙ্গারার ফুটটা বেশি লাগে। এখন এটাকে আমি এই যে আপনারা দেখেন, যারা যারা সিঙ্গারা বানাইতে পারেন না তারা এইভাবে বানিয়ে খেতে পারেন।
মারতে না বেটা।
এই যে দেখেন আপনারা, এইভাবে একটা বোটা দিবেন, তারপর আরেকটা বোটা দিবেন। হয়ে গেছে আমার সবজি এবং কলিজা দিয়ে সিংড়া। সবজি বলতে আমি এখানে আলু, বরবটি আর কলিজা দিয়েছি। এই যে তিনটা সিংড়া আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে আমি আরেকটা বানিয়ে নিলাম। এখন আমি আরেকটা ডিজাইনে দেখাবো। সিংড়ার মতোই ডিজাইনটা একটু ভিন্ন হবে। এটাকে আমি সেট করে নিলাম। এখন ভিতরে আমি ফুট দিয়ে দিব। এখন আমি এটাকে চেপে চেপে আটকে দিব। এই যে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করব। আমি বেশি করে বানাইছি, এটাকে ফ্রোজেন করব, তাই সবগুলা তো একসাথে খাওয়া যায় না। যখন ইচ্ছে করবে তখন বেঁচে খেতে পারবো। তার জন্য আমি অনেকগুলো আটা করছি, কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আরেক ডিজাইনের আমার হয়ে গেছে সিংড়া।
আমি ভিতরের ফুডটা কীভাবে রেডি করছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব, ওটা আসবে আলাদা ভিডিও। এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। এখন আমার হয়ে গেছে। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। হয়ে গেল আমার তিন রকমের সিংড়া। এই যে দেখেন আপনারা, আমি এখন এগুলাকে ফ্রোজেন করব। যারা যারা বানাতে পারেন না তারা এভাবে বানিয়ে খেতে পারেন, এবং কি ফ্রোজেন করতে পারেন। আমি এগুলাকে এখন ফ্রোজেন করব। দেখেন তিন রকমের বানিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।